কলা চারা দিচ্ছি, খুব সুন্দর চারা, প্যাকেটের চারা, সবগুলো কিন্তু দুই আড়াই ফিটের চারা। এই দেখেন ফল সহ ভিয়েতনামের বারো মাসি মালটা ফল সহ, এই যে কাঁঠালের চারা, এই যে উপরে দেখেন কত অসংখ্য কিন্তু ব্রাঞ্চ ডালপালা যুক্ত। এই এই গাছটাতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি ব্রাঞ্চ আছে। শুভ সকাল সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমাদের নার্সারি থেকে চারা ডেলিভারি দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের ফার্স্ট ডেলিভারি, আমি একটু নামটা দেখে নিই, জিনামুল্লা সাভার বাইপাল। ফার্স্ট ডেলিভারিটা যাবে জিনামুল্লা সাভার বাইপালে। ভাই আপনাকে এই যে বিগ সাইজের বারো বারো মাসি এবং বিদেশি যেসব আমের ভ্যারাইটিস আছে সেই বিগ সাইজের আমের ভ্যারাইটিসগুলো কিন্তু আজকে আপনাকে দিচ্ছি, পার্সেল করতেছি। দেখেন এই যে আপনার চারা কিন্তু আসলে সাজানো শুরু হয়ে গেছে। এইগুলো কিন্তু বিভিন্ন জাতের আমের ভ্যারাইটিস এখানে আছে, Brunei king, Chiang Mai, red Palmer, কিউজাই, সাকাপাত, banana mango. তাছাড়া বারো মাসি যে কাঁচা মিঠা আম আপনি চেয়েছিলেন, বারো মাসি কাঁচা মিঠা আম কিন্তু আমরা আপনাকে এই যে মুকুল সহ দিচ্ছি। তো দেখেন আপনাকে কিন্তু সব থেকে বড় সাইজের চারা দিচ্ছি। আমি যেটা বলছিলাম যে ভাই আপনাকে কিন্তু সব থেকে বড় সাইজের চারা দিব। দেখেন এই চারাগুলোর হাইট কিন্তু সাত ফিট আট ফিট প্লাস এবং প্রত্যেকটাই কিন্তু ডালপালা আছে, ঝোপালো ডালপালা, ডালপালা যুক্ত। এবং এই চারাগুলো কিন্তু আজকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তাছাড়া আপনার আরও যাচ্ছে কাঁঠালের চারা, এখানে আপনার যাচ্ছে বারো মাসি লাল কাঁঠাল, এই যে লিখে দিয়েছে আমি পাতার উপরে এটা লাল কাঁঠাল, যাচ্ছে পিঙ্ক কাঁঠাল এবং সবুজ কাঁঠাল। প্রত্যেকটা কাঁঠালই কিন্তু বড় বস্তা সেটআপের চারা, কত সুন্দর বস্তা সেটআপের চারা দেখেন। এই যে এই যে দেখেন, এই যে কাঁঠালের চারা, এই যে উপরে দেখেন কত অসংখ্য কিন্তু ব্রাঞ্চ ডালপালা যুক্ত। এই এই গাছটাতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি ব্রাঞ্চ আছে। এটা কিন্তু এই যে মুকুল আসতেছে, মানে যেটা মুসি বলি মুসি আসতেছে। তো আমরা প্রতিনিয়ত কিন্তু লাইভ ডেলিভার, লাইভ টেলিকাস্টের মাধ্যমে কিন্তু চারা বিক্রি করে থাকি এবং সেটা সরাসরি দেখাই থাকি কাস্টমারদেরকে যে আমরা কীভাবে চারাগুলো পাঠাচ্ছি, কীভাবে চারাগুলো সাজিয়ে দিচ্ছি। তো জিনামুল্লাহ ভাই আপনার চারাগুলো আমরা আজকে পার্সেল করতেছি এবং দেখেন কত বিগ সাইজের চারা পার্সেল করতেছি। এই যে এই আম গাছগুলো কিন্তু সামনের বারে প্রত্যেকটা গাছেই কিন্তু আপনি আম পেয়ে যাবেন। এবং এই চারাগুলো কিন্তু আমরা এই যে ক্যারেটের ভিতরে কিন্তু সুন্দর করে প্যাকেট করতেছি। তো আমাদের আরও কিছু ভ্যারাইটিস যাবে অন্যান্য জেলায়, সেগুলো কিন্তু আমরা সবাই আজকে দেখাবো। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই পার্সেলটি যাবে চাঁদপুর সদরে, সৌদি প্রবাসী এক ভাইয়ের, রিসিভ করবেন ওনার ছেলে বাদল গাজী। তো ওনাকে আজকে আমরা কি চারা দিচ্ছি? ওনাকে দিচ্ছি আজকে ফল সহ ভিয়েতনামের বারো মাসি মালটা, ফল সহ। এই যে সাইজ কিন্তু আপনার আট ফিট প্লাস গাছের সাইজটা, সুন্দর ঝোপালো চারা। তাছাড়া যাচ্ছে বারো মাসি লাল কাঁঠালের মুচি সহ, এই যে লাল কাঁঠালের মুচি সহ ঝোপালো চারা, ব্রাঞ্চ, অনেক ব্রাঞ্চ। এই চারাটায় অনেক ব্রাঞ্চ আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্রাঞ্চ আছে। সামনে বার কিন্তু ফল ধরবে। তাছাড়া যাচ্ছে একটি বিদেশি জাতের আমের চারা, এটা একটি জাম্বুরা এবং একটি এন এইট টেন বারো মাসি রামবুটান, খুব সুন্দর ঝোপালো চারা। তো এই চারাগুলো কিন্তু সব আজকে চলে যাবে আমাদের এখান থেকে চাঁদপুর সদরে।
বাদল কাজী ভাইয়ের। পার্সেলটি যাবে মালয়েশিয়া এক ভাইয়ের, রিসিভ করবেন সাজিদ মুন্সিগঞ্জ উঙ্গিপাড়া থেকে। তো উনার যাচ্ছে জি নাইন কলার চারা। দেখেন আমরা আজকে ওনাকে কত সুন্দর জি নাইন কলার চারা দিচ্ছি। খুব সুন্দর চারা, প্যাকেটের চারা, সবগুলো কিন্তু দুই আড়াই ফিটের চারা। এই দেখেন আমরা কিন্তু সাজাচ্ছি অলরেডি ক্যারেটের ভিতরে। তাছাড়া যাচ্ছে দুইটা বড়ইর চারা এবং দুইটা কদবেলের চারা। তো এই চারাগুলো কিন্তু সব আজকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে এক প্রবাসী ভাইয়ের। তো আমরা কীভাবে প্যাকেট করতেছি সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেট করা হচ্ছে।